তিন পয়েন্ট এক পনেরো নম্বর কোশ্চেন সলিউশন। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে a to the power four plus a square b square plus b to the power four equal eight এবং a square plus a b plus b square equal four হলে a square plus b square O A B এর মান কত, অর্থাৎ দুইটা মান চাইছি এখানে। তো আমাদের এটা করার জন্য যে ডাটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলি। দেওয়া আছে a to the power four plus a square b square plus b to the power four equal eight এবং a square plus a b plus b square equal four. এই অঙ্কটা করার জন্য আমরা ঠিক এরকম এই এ স্কোয়ারের আর একটা সমীকরণ সাজাবো এটা থেকে। তো এটাকে একটা সমীকরণ দিয়ে যায়, তারপরে দুইটা সমীকরণ যোগ করলে একটা মান, বিয়োগ করলে আরেকটা মান পেয়ে যাব। তো আমরা এইটা থেকে ক্যালকুলেশন করি, আমরা লিখি যে এখানে a to the power four plus a square b square plus b to the power four equal eight. তো আমি যদি এখানে এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার হোল স্কোয়ার লিখি তাহলে তো কোনো প্রবলেম নেই, কারণ আমরা জানি পাওয়ার ফোর মানে স্কোয়ার হোল স্কোয়ার লেখা যায়। সেমভাবে আমি যদি এখানে বি স্কোয়ারকে আমি সরি বি টু the পাওয়ার ফোরকে বি স্কোয়ার হোল স্কোয়ার লিখি তাহলে কোনো প্রবলেম নেই, কারণ আমরা জানি এই পরিপর সম্পর্ক গুণের। এখন এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমার এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেছে। তো মাঝখানে যদি আমি সূত্র মেলানোর জন্য প্লাস টু ইন্টু এ মানে এ স্কোয়ার আর বি ইন্টু বি মানে বি স্কোয়ার লিখে দিই, তাহলে a square plus two b plus b স্কোয়ারটা সূত্র মিলে গেছে। আবার আমরা যদি এর সাথে মিলাইতে চাই, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, বাট এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে একটা, আমি লিখছি দুইটা। তো একটাকে আমি যদি মাইনাস করে দেই তাহলে আমাদের কিন্তু কোনো সমস্যা থাকে না। আবার এটুকের পরিবর্তে আমি a plus b whole square লিখতে পারবো ইকুয়াল এইট। তো এটুকের পরিবর্তে আমি যেহেতু সূত্র মিলে গেছে আমি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ মানে এ স্কোয়ার আর বি মানে বি স্কোয়ার, মাইনাস এখানে এ বির উপরে স্কোয়ার আমি লিখতে পারি, কারণ এর উপরে স্কোয়ার আছে বির উপরে স্কোয়ার আছে। আমি যদি একসাথে এটাকে এ বির উপরে স্কোয়ার লিখি তাহলে কোনো প্রবলেম নেই। তো আমার এখানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র হয়ে গেছে। A square plus b square হচ্ছে এ আর এ বি হচ্ছে বি, এটা এ এটা হচ্ছে বি, তাহলে a square minus b square সূত্র আমি লিখতে পারি a plus b into a minus b। তাহলে লিখে দিলাম এ মানে a square plus b square plus b মানে এ বি, আবার এ মানে a square plus b square minus b মানে এ বি ইকুয়াল এইট। এখন যদি আমি এ বি কে মাঝখানে এ বি কে মাঝখানে লিখি তাহলে a square plus a b plus b square a square minus a b plus b square equal eight. তো এখন উদ্দীপকে আমি আর একটা সমীকরণ যে পাইছিলাম এক নম্বর, সেখানে দেখছি a square plus a b plus b square পরিবর্তে ফোর লেখা যায়, আমি এর পরিবর্তে ফোর লিখতে পারি, ফোর লিখে দিলাম a square minus a b plus b square equal eight. যেহেতু ফোর এর সাথে গুণে আছে, পাশে গেলে ভাগ হবে, তাহলে আমি এখানে লিখতে পারি A square minus A B plus B square equal হচ্ছে এইট ভাগ ফোর। তো সুতরাং A square minus A B plus B square equal হচ্ছে টু। এটাকে আমরা সমীকরণ দুই দিলাম। আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে আমরা এইটার মতো আরেকটা সমীকরণ সাজাবো, এই দুটো সমীকরণ যোগ করে একটা মান আর বিয়োগ করে একটা মান পাওয়া যাবে। তাহলে আমরা সমীকরণ দুটো যোগ করি, লিখি যে পাশে এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, তাহলে যোগ করলে কি পাই? এখানে এক নং সমীকরণ আছে আমাদের A square plus A B plus B square equal হচ্ছে এইট সরি ফোর, এবং দুই নং সমীকরণে আছে A square minus A B plus B square equal হচ্ছে টু। এখন আমরা যদি সমীকরণ দুটো যোগ করি তাহলে একই জিনিস প্লাস মাইনাস আছে, এটা বাদ যাবে। এখানে স্কোয়ার স্কোয়ার যোগ করে লিখতে পারি টু এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে লিখতে পারি টু বি স্কোয়ার, চার আর দুই যোগ করলে আসে ছয়। এখানে টু আছে, এখানে টু আছে, তার মানে আমরা দুই পদ থেকে টু কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে স্কোয়ার প্লাস এখানে থাকবে বি স্কোয়ার। এবার A square plus B square সাথে টু যেহেতু গুণে আছে, পক্ষান্তর বিধি অনুযায়ী ওপাশে গেলে সেটা কি হবে ভাগ। তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি যে সুতরাং A square plus B square equal six K two দ্বারা ভাগ করলে আসবে থ্রি। তাহলে আমাদের এটা একটা অ্যান্সার হয়ে গেছে। এবার পরবর্তী আরেকটা অ্যান্সার এ বির মান নির্ণয় করতে হবে। এটা বের করার জন্য আমাদের এই সমীকরণ দুটো বিয়োগ করতে হবে। আমি লিখি যে আবার এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে আমরা সমীকরণ দুটো সাজাই লিখি A square plus A B plus B square equal হচ্ছে four, A square minus A B plus B square equal হচ্ছে টু। তাহলে আমরা বিয়োগ করলে জানি সাইন চেঞ্জ হবে, এটা প্লাস আছে হবে মাইনাস, এটা মাইনাস আছে হবে প্লাস, এটা প্লাস আছে হবে মাইনাস, এটা প্লাস আছে হবে মাইনাস, কারণ বিয়োগের ক্ষেত্রে নিচের সাইন চেঞ্জ হয়। তো প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার বাদ যায়, plus B square minus B square বাদ যায়, এখানে এ বি এক প্লাস এ বি প্লাস আছে, কারণ এখন এটা সাইন। তো এ বি বি যোগ করলে লিখতে পারি আমি টু এ বি ইকুয়াল চার আর দুই, সরি চার থেকে দুই গেলে থাকে হচ্ছে দুই। তো যেহেতু এ বির সাথে টু গুণ আছে, পাশে ভাগ হবে, তো আমি কি লিখতে পারি এ বি সমান সমান হচ্ছে টু ডিভাইড বাই টু। তো দুই দুইকে ভাগ করলে হয় ওয়ান, তাহলে এ বির মান হচ্ছে ওয়ান।